26,000 টাকা, 26,000 টাকা। একটা আছে 26,000 টাকা। এটা হলো 22,000 মাত্র 18,000 টাকা। এবং প্রত্যেকটা ডোরের কিন্তু 30 বছরের গ্যারান্টি আছে। এই একটা আছে RFL এর ব্রাভো ডোর, কাস্টমার এসে বলে হ্যাঁ এগুলো কিচেন ডোর ভাই, চমৎকার ডিজাইন।
আচ্ছা, এগুলো তো কিচেন ডোর না? কিচেন বারান্দায়।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম Eagle Agency তে। আর Eagle Agency তে এসে পেয়ে গেলাম মেহেদি ভাইকে। আজকে আমরা প্রত্যেকটা কাঠের ডোরের দাম জানবো। সো মেহেদি ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। সো আমরা শুরু করি ভাই, এটা কি কাঠ?
আচ্ছা, এটা হলো মেহগুনি কাঠ, 3D design.
প্রথমে এটা বলবেন এটা কি কাঠ
এটার দাম 26,000 টাকা, 3.5 ফিটের চৌকাঠের। একটা সেম দাম 26,000 টাকা। একটা আছে 26,000 টাকা। এটা হলো 22,000 টাকা। এটা 22,000 টাকা, এটা 22,000 টাকা, এটা 22,000 টাকা। একটা আছে মাত্র 18,000 টাকা। তবে এটা ফিটনেস একটু কম আছে, এই জন্য এটার দাম একটু কম। একটা আছে 22,000, 22,000। আমাদের এখানে ম্যাক্সিমাম গুলোই 22,000।
ভাই? এগুলো কি কাঠের?
এগুলো মেহগনি কাঠের, তবে এগুলো কিন্তু ফাঁকাও হবে না, বাঁকা হবে না। একটা হ্যাঁ, একটা আছে আপনার 25,000 টাকা।
আচ্ছা, এটা মনে হয় নতুন ডিজাইন না ভাই? এটা 25।
25,000 টাকা।
আচ্ছা,
কেউ যদি এই ভিডিও দেখে আসে তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট,
এই ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট। আজকের ভিডিওটা স্পেশাল, এর জন্য আর কি, যেটা আপনি জানেন। এই একটা আছে মাত্র 22,000।
আচ্ছা, মাত্র ভাই।
তবে যদি আমি আবারও বলে দিচ্ছি, যদি সাইজ বাড়ে সেক্ষেত্রে কিন্তু দাম বাড়বে, যদি সাইজ কমে সেক্ষেত্রে কিন্তু দাম কমবে। আবার অনেকে আইসা বলবে যে ভাই ভিডিওতে বলেন একটা, আবার এখানে বলেন আরেকটা, সেটা কিন্তু হবে না।
এখানে সাইজের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, সাইজের অনুযায়ী দাম কমে বাড়ে, কারণ এখানে আর আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু আবারও বলে দেই কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট করা, এর জন্য একটু দাম বেশি। আর হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই করা, এবং প্রত্যেকটা ডোরের কিন্তু 30 বছরের গ্যারান্টি আছে।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরিতেই করা হয়, প্রত্যেকটা ডোরের 30 বছরের গ্যারান্টি দিবেন,
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু চিটাগং, সেগুন, বার্মাটিক। এই একটা দেখেন ভাই, 3D একদম নিখুঁত, যদি একটু কাছ থেকে দেখান ভাই, একদম নিখুঁত ডিজাইন, মনে হয় যে একদম আকাশ থেকে পড়ছে। আর এই একটা আছে বার্মাটিক। আমাদের এখানে কিন্তু আপনি যে কোনো কাঠ নিতে পারবেন।
যে কোনো কাঠের দরজা বানানো যাবে।
হ্যাঁ, যে কোনো কাঠের দরজা পাবেন। এই একটা আছে চিটাগং সেগুনে ভাই, একদম 100% শাড়ি, কোনো ফল থাকবে না, সব কাস্টমাইজ হবে, কালার, ডিজাইন, সাইজ সব কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ডিজাইন তো কাস্টমাইজ করা যাবে, সব কাস্টমাইজ। আচ্ছা,
Eagle Agency মানে কাস্টমাইজ এবং রিজনেবল প্রাইসের ভিতরে ভালো জিনিস।
তো প্রিয়
এই একটা দেখেন ভাই, চিটাগং সেগুন মাত্র 38,000 টাকায়, 3D design, 39 by 81, 100% sari, কোনো ফল থাকবে না, delivery free, Courier মাধ্যমে ডেলিভারি ফ্রি।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের ডিজাইন অনুযায়ী ওনারা কাঠ দিয়া দরজা করে দিতে পারবে। Delivery charge free.
এই একটা দেখেন একদম বই ডিজাইন ভাই, ডিজাইনটা একটু দেখান না ভাই, অস্থির ডিজাইন ভাই, ফিনিশিংটা দেখছেন, লুকিংটা খুব সুন্দর।
হ্যাঁ, সিম্পলের মধ্যে ভালো ডিজাইন ভাই।
আমাদের এখানে কিন্তু এরকম নিত্যদিন কিন্তু প্রচুর ডোর আসে আমাদের এখানে। এই একটা আছে ডাবল শাটারের ভিতরে 56,000 টাকা, আমরা এটার সাথে একটা বিট দিয়ে দিব এবং এটার সাথে চৌকাঠ পাবেন। চাপ যদি নেন সেক্ষেত্রে দাম আবার আলাদা।
আচ্ছা,
তো এরকম আমাদের এখানে যদি আপনি আরো ডোর নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা স্ক্রিনশট দিয়ে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো খোলা আছে, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আমরা আপনাকে সকল তথ্য দিয়ে দিতে পারবো।
ভাই এগুলা কিসের ডোর ভাই?
ভাই এগুলো হলো আপনার ইকোডোর, এটা RFL এর, এটা প্রায় 90 কেজি প্লাস ওয়েট আছে।
ইকোডোর কি দিয়ে বানানো হয়
এটা উড প্লাস্টিক কম্পোজিট, মানে কাঠের গুঁড়া প্লাস্টিকের গুঁড়া দিয়ে তৈরি করা একটা আছে।
ভাই?
আর ইগল এজেন্সিতে কিন্তু ইকোডোরের রাজ্য বলে সবাই, আমরা বলি না কাস্টমার বলে সবাই।
আচ্ছা,
কিন্তু এই যে এরকম একটা হ্যান্ড ব্লক নিতে পারবেন, কবজা আছে, চারটা ছিটকানি আছে, ওগুলোর দাম আলাদা। আর এগুলো প্রাইস হলো 18,500 থেকে শুরু করে 23,000 টাকা 6 ইঞ্চি ফ্রেমের। আবার দাম কম দামেরও আছে, যদি ন্যাচারাল নেন সেক্ষেত্রে দাম কম, যেমন এটার দাম হলো 16,000 টাকা, এটা 4 ইঞ্চি চৌকাঠের, এটার সাথে হ্যান্ডেল ছিটকানি কবজা ফ্রি। আর এরকম কিন্তু ঢাকার ভিতরে যদি কেউ 3 পিস নেয় তাহলে ডেলিভারি ফ্রি, আর যদি ঢাকার বাইরে নেয় সেক্ষেত্রে 5 পিস নিলে ডেলিভারি ফ্রি। একটা আছে, এটা হলো কোরিয়ান ডোর বলা হয় বা ক্যাপস ডোর বলে অনেকে। এটাতে কিন্তু দেখেন 30 বছরের ওয়ারেন্টি কার্ডও সহ লাগানো আছে, 30 ইয়ার 30 ইয়ার্স ওয়ারেন্টি।
এটা 30 বছর। ওকে,
আমাদের এখানে কিন্তু এরকম কয়েকটা ডিজাইন আছে, একটা আছে, একটা আছে, ও অপর পাশে আছে, এ একটা আছে। এখানে কিন্তু আসলে এই ডোরগুলো কিন্তু খুবই ভালো মানের ডোর। তো মাত্র 14,000 টাকা ডেলিভারি ফ্রি, 3 পিস নিলে ঢাকার ভিতরে আর ঢাকার বাইরে 5 পিস। আর আমাদের এখানে কিন্তু ইকোডোরের পুরো রাজ্য নিয়ে আসি আমরা। আমরা কিন্তু এসএস এর বিট সহকারে নানান ডিজাইনের ডোরও আমাদের এখানে আপনি পাবেন।
এগুলো ইকোডোর না?
হ্যাঁ, এগুলো ইকোডোর ভাই, আপনি কিন্তু এগুলো water proof, fire proof, sound proof. আপনি কিন্তু এটা মশার কয়েলের মতো আগুন জ্বলবে, ধাও ধাও করে জ্বলবে না। আর এটা আগুন লাগতেও একটু সময় লাগে। আর আমাদের এখানে কিন্তু এটা আপনি রুম ডোর, মেইন ডোর, বারান্দা, ওয়াশরুম সব জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর কেউ যদি ডাবল শাটার করে নিতে চায় সেটাও পারবেন।
আচ্ছা ভাই, ইকোডোরের প্রাইস কত থেকে শুরু হয়েছে?
এগুলো 18,000 থেকে শুরু করে উপরে।
18 থেকে কত পর্যন্ত?
এখানে সাইজ এবং ডিজাইন এবং কালার অনুযায়ী দাম বাড়ে কমে, তো এর জন্য নির্দিষ্ট কোনো দাম দিলে আবার বিপদ। কাস্টমারে বলে যে ওই ভিডিওতে বলছেন এত টাকা, এখন এত টাকা বলেন কেন? এই যে দেখেন ভাই, এটাতে দুইটা কালার, এই কালারটার জন্য দুইটা কালারের জন্য এখানে আবার একটু দাম বেশি।
আচ্ছা,
তিনটা কালার, যে ব্ল্যাক, হোয়াইট এবং কাঠ কালার, এই জন্য মানে একটু কিছু আছে। এই যে এটাতে একটু দাম বেশি, এটাকে LSD বলা হয় আর কি। একটা দেখেন ফিনিশিং গুলা ভাই অস্থির। এগুলো হলো স্মার্ট ইকো। আর আমাদের এখানে স্মার্ট, ওরিয়েন্টাল, তারপরে ক্যাপস ডোর, স্কোয়ার, নানান কোম্পানির মোস্তফা গ্রুপের ইকো ডোর সহকারে নানান ধরনের ডোর রয়েছে। এই যে এই পাশে আরো কিছু কাঠের কালেকশন আছে। এই একটা আছে RFL এর ব্রাভো ডোর,
এটা কিসের ভাই?
এটা হলো RF, এটা মেটাল ডোর বলা হয়।
এটা মেটাল দিয়ে তৈরি?
হ্যাঁ, এটা 3.5 ফিট বাই 7 ফিট হলো স্ট্যান্ডার্ড সাইজ। তার নিচে যদি থাকে তাহলে ওটাকে OBS বলা হয়। আর 3 ফিট, 2.5 ফিট, 3.5 ফিটের একই দাম 28,500 টাকা। একদম বাসায় নিয়ে কোম্পানি লাগায় দিয়ে আসবে। তবে এটার ক্ষেত্রে ফুল টাকা কিন্তু পেমেন্ট করতে হবে, আগেই বলে দিই। পরে বলবে যে ভাই আপনি তো বলছেন 1000 টাকা দিলে বাসায় পৌঁছে দিবেন। আমাদের এখানে যে একটা আছে, ইকোডোর, এ আছে ক্যাপস ডোর, ইকোডোর। আমাদের এখানে কিন্তু নতুন নতুন রাশেদ ভাইয়ের পছন্দের কিছু ডিজাইন আছে।
রাশেদ ভাইয়ের পছন্দ।
রাশেদ ভাইয়ের পছন্দ, আমাদের ম্যানেজার, সিনিয়র ম্যানেজার, ওনার কিন্তু পছন্দের ডিজাইন এগুলো প্রত্যেকটা কিন্তু রাশেদ ভাইয়ের। আর রাশেদ ভাই কিন্তু ডিজাইনগুলো কোথা থেকে পায় জানি না, একদম মানে কিছু কিছু কাস্টমার pinterest.com থেকেও কিন্তু এগুলো তো খুঁজে পায় না, কাস্টমার এসে বলে।
আচ্ছা, এগুলো তো কিচেন রোড না?
হ্যাঁ, এগুলো কিচেন ডোর ভাই, চমৎকার ডিজাইন।
কিচেন বারান্দায়।
হ্যাঁ, আপনি যদি এগুলো রুম ডোরও দিতে পারবেন। আপনি এখানে এটা যেমন ক্লিয়ার দেখা যায়, আপনি এটার ভিতরে একটা স্টিকার ব্যবহার করতে পারবেন। একদম রিজনেবল প্রাইস কিন্তু 18,000 টাকা মাত্র, 33 বাই 81 ইঞ্চি, 3 ফিটের আর কি। শুধু পাল্লা লেকার সহকারে 30 বছরের ওয়ারেন্টি থাকছে। এই একটা দেখেন ভাই, কালারটা দেখছেন ভাই, অ্যাশ কালারের ভিতরে কাঠ কালার, খুবই চমৎকার।
আচ্ছা ভাই, আপনাদের শপের লোকেশন কোথায়?
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, Sonargaon Janapath Road, 28 নম্বর হাউস। আর আমাদের এখানে Eagle Agency, আমাদের প্রতিষ্ঠানের নাম Eagle Agency, লিফটে 1-এ আমাদের ডোর সেকশনটা। আর এখানে আসলে আপনি পেয়ে যাবেন ডোরের সাম্রাজ্য। আর এবং কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, একটা যে ডোরটা আপনার পছন্দ, একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনি নক দিলে আমার সরাসরি আমাদের প্রতিনিধি আপনার কাছে সকল ধরনের তথ্য দিয়ে থাকবে।